আসসালামু আলাইকুম। দেখেন আমাদেরকে সিন্ডিকেটের নামে কিভাবে বোকা বানানো হতো, কিভাবে আমাদেরকে ঠকানো হতো। মনে করেন এক রুটি ব্যবসায়ী, এক দেশের এক রুটির ব্যবসায়ী রাজার কাছে যেয়ে বলল, জাহাপনা, আমার এই রুটিটা আমি দশ টাকা বিক্রি করি, এখন এই রুটিটা আমি দশ টাকা বিক্রি করলে আমার লস হয়, এই রুটিটা আমার পনেরো টাকা বিক্রি করতে হবে। তখন রাজা তাদের তাকে বলল, যাও তুমি কালকে থেকে এই রুটিটা বিশ টাকা বিক্রি করবা। তো দোকানদার খুশি, সে আইসে কালকে পরের দিন থেকে সে রুটিটা বিশ টাকা বিক্রি করা শুরু করলো। তখন জনগণ সবাই খেপে গেল, কি ব্যাপার, তুমি দশ টাকার রুটি বিশ টাকা কেন বেচো? তখন তাকে দোকানদারকে ধরে নিয়ে সবাই রাজার কাছে গেল, প্রজারা সবাই রাজার কাছে গেল, দোকানদারকে ধরে নিয়ে প্রজারা সবাই রাজার কাছে গিয়ে বলল, জাহাপনা, এই দোকানদার রুটি দশ টাকার রুটি বিশ টাকা বিক্রি করে, আগে দশ টাকা বিক্রি করতো, এখন সে বিশ টাকা বিক্রি করে। তখন রাজা রাগে গিয়ে দোকানদারকে অনেক জোরে ধমক মারলো, মারে বলল, তুমি কালকে থেকে এই রুটি পনেরো টাকা বিক্রি করবা, যাও। তখন দোকানদারও খুশি, আপনার জনগণও খুশি, রাজাও খুশি। এভাবেই আমাদের জ্বালানি তেল, ভোজ্য তেল এভাবেই আমাদেরকে দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে। মাঝখানে আমাদেরকে বোকা বানানো।